Always do it on my own, so I gotta get through it.
WhatsApp বাঙালি ছেলেপিলে, আমি যুবরাজ পাল রবিন আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। ভিডিও করে বাঁকা বাঁকা করে দেখবে তোমরা, সুন্দর হবে। গাইস এখন দাদা বৌদি আর বিআইকে নিয়ে কামারখালী ব্রিজ এসেছি। এই যে অসম্ভব সুন্দর জায়গাটা, নদীর পাশে। সিনেমেটিক শটে দেখতেই পারবে তোমরা।
नजरें मिलते ही नजरों से नजरों को चुराए, कैसी ये हया तेरी जो तू पलकों।
বিআই, তুমি কি কালকে তোমাদের এলাকা ঘোরাবে আমাকে?
আচ্ছা ঠিক আছে।
তো কালকে তো ঘুরবোই ফুল ফুল। আর আজকে সিদ্ধেশ্বরী মঠ, ওই জায়গায় যাবো একটু পরে। তো এই যে ব্রিজটা দেখতেই পাচ্ছ তোমরা, অসম্ভব সুন্দর। জায়গা থেকে এখন সিদ্ধেশ্বরী মঠে যাব, অনেক সুন্দর জায়গাটাও। তো ভিডিওটা দেখতে থাকো।
আমার সবটুকু বিশ্বাস যে দিয়েছে ভেঙে, তাকে কৃতজ্ঞতা জানাই, সে দিয়েছে আমার অন্ধ চোখে।
তো গাইস এখন আমরা সিদ্ধেশ্বরী মঠে এসে পড়েছি। আমাদের বিআই সিদ্ধেশ্বরী মঠে নিয়ে এসেছে ঘোরাতে। তো এই যে এটা দর্শনীয় স্থান হিন্দুদের, তো অনেক সুন্দর জায়গাটা। তার পাশেই স্কুল আছে, সিদ্ধেশ্বরী স্কুল মনে হয়। তো পাশেই স্কুল আছে। এখন তোমরা সিদ্ধেশ্বরী মঠের সিনেমেটিক শট দেখে নাও।
আজকের মতো এই পর্যন্তই। আবার কালকে একটু গ্রামে ঘুরে পরে ব্লগটা শেষ দিয়ে দিব। তিন দিনের ব্লগ একটু একটু করে শ্যুট নিয়েছি। তো কালকে একটু গ্রামে ঘুরবো, আর আজকে একটু ঘুরছি। তো সুন্দর জায়গাটা সিনেমেটিক শটে তোমরা দেখতে পেরেছো। তো গাইস আমার সাথে আমার দাদা বৌদি এসছে আর দুইটা বিআই আছে ছোট ছোট। তো সবাই মিলে অনেক এনজয় করেছি তিন চার দিন। কালকে একটু এনজয় করে পরে চলে যাব বাসায়। তো গাইস ভিডিওটা দেখতে থাকো।
আমার সবটুকু বিশ্বাস যে দিয়েছে ভেঙে, তাকে কৃতজ্ঞতা জানাই।
গুড মর্নিং গাইস। তো বিআইকে বলছিলাম কালকে এলাকা ঘুরাইতে, তো এখন ছয়টা বাজে, এই যে কুয়াশা দেখতে পাচ্ছ তোমরা। তো সকালে রস খেতে যাচ্ছি, খেজুরের রস, আর আজকে সারাদিন ঘুরবো। তো বিআই কেমন লাগতেছে শীতের মধ্যে?
হ্যাঁ, ভালোই লাগতেছে।
কাঁপাকাঁপি অবস্থা শীতের মধ্যে। আর আমি মানে কিছু নিয়ে আসি নাই, কান দিয়ে বাতাস গেতেছে, শীত করতেছে খুব। আর এই দেখো গাইস খুব সুন্দর রাস্তা, অসম্ভব সুন্দর জায়গা, আমরা হাঁটতেছি যে জায়গা দিয়ে। তো অনেক সুন্দর লাগতেছে সকালে। আর অনেকদিন পর সকালে উঠলাম, মনটা ফ্রেশ হয়ে গেছে। আর ওই যে একটা পিচ্চি বিয়ে যাচ্ছে ডাউট। তো যাচ্ছি রসের উদ্দেশ্যে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস খেজুরের রস পেয়ে গেছি, তো
এখন শুধু খাওয়া হবে।
এখন শুধু খাওয়া হবে। তোমরা সিনেমেটিক শটে দেখো।
রস খাচ্ছি, এই যে বিয়ের পাতিলটা দেখেন তো,
এই যে।
সম্ভব সুন্দর সুন্দর। তো রস খাওয়ার শেষে চলে যাব। খাওয়া শেষ আমাদের রস, এই যে যাচ্ছি বাসার দিকে। এখন রোদ উঠে পড়েছে আর নিয়ে যাচ্ছি এক স্পিড। অনেক সুন্দর লাগলো, এই বছরে প্রথমবার খেলাম রস। রস আসলে খাওয়াটা কিছু না তো, এত সকালে আসা, মজা করা, এইটাই অনেক, সকালে ওঠা। তো এখন বাসায় যাচ্ছি, আর একটু পরে বিয়ে আমাদের এলাকা, বিয়েদের এলাকা ঘুরাবে। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই অবশ্যই ভালো লাগবে।
তারপরে আমি বুঝে গেছি কি করবেন।
তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি।
তো গাইস আজকে মাগুরা জেলার শ্রীপুর থানা গ্রামটা ঘুরে দেখব। তো অসম্ভব সুন্দর গ্রামটা, আর তোমাদের এখন দেখাবো সিনেমেটিক শটে। তো গ্রামটা ঘুরে আজকে এই ব্লগটা কমপ্লিট দিয়ে শেষ দিয়ে দিব। তো ব্লগটা অসম্ভব সুন্দর হবে আশা করি, আর তোমাদেরও ভালো লাগবে। গ্রামটা অনেক সুন্দর, অনেক সুন্দর বলার বাইরে। আর গাইস তাহলে চলো গ্রামটা সিনেমেটিক শট দেখি নেই।
नजरें मिलते ही नजरों से नजरों को चुराए, कैसी ये हया तेरी जो तू पलकों को झुकाए। रब जो पोशीदा है उसको निहारे तू, और जो गर्विदा है उसको।
তো গাইস ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর মাগুরা জেলা কেমন লেগেছে অবশ্যই বলবে। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে লাইক করে দাও, আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।